কি হয়েছে?
বন্ধ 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 বন্ধ
হ্যাঁ, ও মুখ দিয়ে কথা কইতে পারেন না। কবে থেকে হয়েছে এরকম?
মেলা দূর, মেলা দূর, মেলা দূর।
মেলা দিন হয়েছে এরকম হয়েছে। আপনার ইয়ে পোলাপান ছেলে পেলে নাই? ছেলে মেয়ে কয়জন? চারজন। চারজন, চারজন ছেলে মেয়ে, দুইজন। হ্যাঁ, ভাত দেয় না। ও কি কয় তারা, কি কয়? আপনি কথা একেবারে বলতে পারেন না, এই হাত লড়াতে পারেন? ও কোনো মতো খালি লড়াতে পারেন না। এই হাতে ভালো আছে। হ্যাঁ, কথা বলতে পারেন না। ভাই না বাড়ি কোনে ভাই? বাড়ি কোন জায়গায় বাড়ি?
ওই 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 ওই
ওই পাশে, ওই পাশে, ওই পাশে। ও তো তো সমস্যায় এখন কি টাকা লাগবে? টাকা টাকা লাগবে, টাকা লাগবে পেটে খাওয়ার জন্য। কি করবেন টাকা দিয়ে? কি করবেন?
ও ও ও ও ও কিনা লাগবে।
ওষুধ, ওষুধ, ওষুধ কিনা লাগবে, ওষুধ। হ্যাঁ, ও এই হাটে লাগে ওষুধ কেনা লাগবে, তাই তো? কয় টাকা দেবো? কয় টাকা, কয় টাকা দেবো? কত দেবো? কত, কত? একটু কন, একটু কন। আরে মানুষের কি অবস্থা, আল্লাহ পাক। দেখেন কথা বলতে পারতেছে না, মানে শক্তি দিয়ে, শক্তি দিয়ে কথা বলার চেষ্টা করতেছে, তাও কথা বলতে পারতেছে না। তো আপনার টাকার দরকার, ওষুধ খাওয়ার লাগে, তাই না? ওষুধ খাওয়ার লাগে টাকার দরকার। হ্যাঁ, এক দুই তিন, হ্যালো, হবে নি?
কি নাম কি নাম কি নাম?
গ্রাম, গ্রাম জোনালের ওই পাশে। ভাই এনার বাড়ি কোন চিনেন? হ্যাঁ চিনেন না? তাই বলতেছি, এনে কথা বলতে পারতেছি না, তো সাহায্য চাচ্ছে ভাইয়া।
ওই বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি।
ও
আমার ওই ওই রাজশাহী, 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 বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে।
রাজশাহী, রাজশাহী। ও আচ্ছা নেন, আপনি ওষুধ খায় নাইলেন, এটা রাখেন। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? কয়টা হয়েছে?
চার পাঁচটা পাঁচটা পাঁচটা।
পাঁচটা, পাঁচটা, পাঁচটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বুঝতে পারছেন, পাঁচটা হয়েছে। তাহলে রেখে দেন, এটি দিয়ে ওষুধ কিনে খাবেন, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ দোয়া করবেন আমার জন্য, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যান আপনি, চান যান।
তো দর্শক বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের অবশ্যই সাপোর্ট করবেন, যেন আমরা আরও এরকম ভিডিও করতে পারি। সবাইকে ধন্যবাদ।